আলাইকুম, আমি মেহেদী হাসান বলছিলাম ওয়ালটন প্লাজা থেকে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা আসলেই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। যারা স্মার্ট টিভি, অ্যান্ড্রয়েড অথবা গুগল টিভি কিনেছেন তারা কিভাবে, অনেকেই আসলে পারে না, জিজ্ঞেস করে যে ভাই ওয়াইফাই কিভাবে কানেক্ট করব। তো আপনারা ইজিলি আপনার মোবাইল থেকে, মোবাইলের ওয়াইফাই থেকে বা অন্য যে কোনো ডিভাইসের ওয়াইফাই কানেক্ট করে টিভিতে আপনি ইউজ করতে পারবেন ইজিলি। তো আসেন আমি দেখাই। তারপরে আপনারা সরাসরি যে অ্যাপস অপশন আছে দেখেন, অ্যাপসে চলে যাবেন। সরি, অ্যাপস অপশনের লাইব্রেরি অপশন আছে, মানে একদম ডানের দিকে যে সিটিং অপশন আছে দেখতে পাচ্ছেন আপনারা, সিটিং অপশন, এইখানে চলে যাবেন। নিচের দিকে ওয়াইফাই লেখা আছে, এই যে দেখেন, এইখানে চলে যাবেন। এইখানে যাওয়ার পরে এই যে দেখেন ওয়াইফাই অপশন। এখন ওয়াইফাই যে নামে আপনার চালু আছে, যেমন আপনার বাসায় কি নামে চালু আছে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিলে আপনার কানেক্ট হয়ে যাবে। তো আমারটাতে একটা কানেক্ট করাই আছে, এই যে দেখতে পাচ্ছেন যে এটা কানেক্ট করা। তো আমার এখানে সবকিছু সেট আপ করা আছে। এখানে আপনার যে নাম থাকবে ওই নামে আপনার যে পাসওয়ার্ড দেওয়া আছে ওই পাসওয়ার্ডে গেলে আপনার মনে করেন কানেক্ট দিবেন, কানেক্ট হয়ে যাবে। তো একদম ইজি ব্যাপার। আশা করি আপনারা এই ভিডিও দেখে সামান্য হলেও উপকৃত হবেন যে কিভাবে আপনার স্মার্ট টিভিতে ওয়াইফাই কানেক্ট করবেন। ধন্যবাদ।